আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিতে থাকছে চিংড়ি মাছ এবং লাউ পাতার সংমিশ্রণে খুব মজাদার একটি বড়া রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের থেকে ভালো লাগবে। আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি এবং নিয়েছি লাউ শাক। লাউ শাকগুলো কিন্তু বেশ তাজা এবং লাউ শাকগুলোকে আমি ভালো করে কেটে নিব ছোট ছোট করে। তো লাউ শাকগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। লাউ শাকগুলো কিন্তু বেশ তাজা। তো ভাবলাম এই লাউ শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে খুব সুন্দর করে একটু বড়া রেসিপি তৈরি করি, সাথে আপনাদের সাথেও কিন্তু শেয়ার করছি। তো এখন আমি লাউ শাকগুলো একটু ছোট ছোট সাইজ করে কিন্তু কেটে নিব। আর অবশ্যই কচি কচি পাতাগুলো নিতে হবে, এতে করে কিন্তু বড়ার যে টেক্সচারটা এবং টেস্ট দুটোই কিন্তু ভালো আসবে, খুবই সফট হবে পাতাগুলো খেতে। তো আমি ছোট ছোট সাইজ করে পাতাগুলো কেটে নিচ্ছি। বিশেষ করে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখার জন্য ভিডিওটির উপর ক্লিক করেছেন তাদের সকলের উদ্দেশ্যে বলবো একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য। ছোট ছোট সাইজ করে হাতের সাহায্যে কিন্তু আমি লাউ পাতাগুলো কেটে নিচ্ছি, আপনাদের সাথেও শেয়ার করছি। তো আমার ছোট ছোট সাইজ করে কিন্তু লাউ পাতাগুলো কাটা হয়ে গেছে। তো দেখুন, তো আজকের রেসিপিটা হবে মসুর ডাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে সাথে লাউ পাতার সংমিশ্রণে খুব মজাদার একটি বড়া রেসিপি। বড়া তো আমরা পাটায় বেটে খাই, কিন্তু আজকে আমি সম্পূর্ণ রেসিপিটি শেয়ার করছি একটু ভিন্নভাবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের থেকে ভালো লাগবে। দেখতে থাকুন, দেখতে দেখতে ভিডিওর কোনো একটি অংশ ভালো লেগে যেতে পারে। তো দেখুন, আমি এখানে মেজারমেন্টের কাপ দিয়ে দু কাপ পরিমাণ মসুর ডাল নিয়েছি এবং ডালগুলোকে আমি ভালো করে ধুয়ে নিব। যে পর্যন্ত না ডালগুলো থেকে খুব স্বাদ একটা পানি বের হয়ে আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ডালগুলো ভালো করে একটু ধুয়ে নিব। আর অবশ্যই চেষ্টা করবেন ডালগুলো বেশ খানিকটা সময় ধরে ভিজিয়ে রাখার জন্য, এতে করে কিন্তু ডালগুলো একেবারেই সফট এবং একেবারেই মিহি হয়ে যাবে। তো দেখুন, আমি কিন্তু অফ ক্যামেরায় আরেকটা বার ভালো করে ধুয়ে নিয়েছি। একেবারেই সাদা পানি চলে এসেছে। এটাকে আমি ভিজিয়ে রেখে দেবো এক ঘন্টার জন্য। তো আপনারা চাইলে কিন্তু এর চেয়ে বেশি সময় রাখতে পারেন, তবে এক ঘন্টায় কিন্তু এটা সেট হয়ে যাবে। তো এখানে আমি নিয়েছি চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো আমি কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি মসুর ডাল বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। তো যেহেতু এটা চিংড়ি মাছের বড়া হবে এর জন্য কিন্তু এখানে আমি আদা রসুন পেস্ট ইউজ করব না, এতে করে কিন্তু চিংড়ি মাছের যে ফ্লেভারটা সেটা কিন্তু আসবে না।
আমি অফ ক্যামেরায় ভালো করে লাউ পাতাগুলো ধুয়ে নিয়েছি। এখন হাতের সাহায্যে ভালো করে শাকগুলো আর কি একটু মথে নিব, এতে করে কিন্তু শাকটা নরম হয়ে যাবে আর ডালের সাথে কিন্তু একেবারেই কিন্তু সেট হয়ে যাবে। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমি যেহেতু এখন শাকের মধ্যে লবণটা ইউজ করতেছি, পরবর্তীতে কিন্তু আমি লবণ আর একটা ইউজ করব না। আমি একটু টেস্ট করে দেখে নিব লবণের পরিমাণটা কেমন হয়েছে। অবশ্যই কিন্তু আপনারা একটু লবণের পরিমাণটা একটু বুঝে নেবেন, এতে করে কিন্তু আপনার রান্নাটা বেশ ভালো হবে। তো এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, অল্প পরিমাণ হলুদের গুঁড়ো ইউজ করব। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এসবগুলো উপকরণ আমি হাতের সাহায্যে আরেকটু ভালো করে মথে নিব, এতে করে কিন্তু পাতার সাথে সম্পূর্ণভাবে মশলাগুলো সেট হয়ে যাবে। তো যারা এখনও এইভাবে বড়া রেসিপি তৈরি করে খাননি, অবশ্যই কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। এটা কিন্তু খেতে খুবই লোভনীয় লাগে আর খুবই টেস্টি হয়ে থাকে। আপনি দুপুরের টেবিলে কিংবা রাতে খাবারের ডিনারে দু প্লেট ভাত কিন্তু অনায়াসে খেয়ে নিতে পারবেন এই রেসিপিটা দিয়ে। তো খুবই মুখরোচক, খুবই টেস্টি, ভিন্ন স্বাদের একটি বড়া রেসিপি। এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো মসুর ডাল বাটা। শাকের পরিমাণ যদি বেশি হয়ে থাকে অবশ্যই আপনাকে ডালের পরিমাণটাও কিন্তু বুঝে শুনে নিতে হবে। আমি এখানে দু কাপ ডালের জন্য এখানে পরিমাণ মতো শাক নিয়েছি। তো দেখুন আমার এগুলো কিন্তু বেটারটা ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এখানে চিংড়ি মাছগুলো। এভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, মাশাআল্লাহ আর কি যতটা দেখতে লোভনীয় ছিল খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই লোভনীয় ছিল। বিশেষ করে একটি কথা, আমি কিন্তু সবসময় আপনাদের সাথে যে রেসিপিগুলো শেয়ার করে থাকি সেগুলো কিন্তু আমি খেয়ে তারপর হচ্ছে এটা টেস্টটা নির্বাচন করি কিন্তু আমি বলে থাকি মাশাআল্লাহ। চিংড়ি মাছের পুর ভরা এই লাউ শাকের লাউ পাতার বড়া রেসিপিটা কিন্তু খুবই দুর্দান্ত হয়েছে। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ভাজবো। মাছগুলো, পাতাগুলো এবং বড়াগুলোর মধ্যে একটু ভালো করে সেট করে কিন্তু আমি প্রত্যেকটা বড়া ভেজে নিব।
কি রে কয় এটা?
এখন চলে এসেছি চুলায়, একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম খুবই অল্প পরিমাণে তেল। আর বিশেষ করে এখানে তেলের পরিমাণটা কিন্তু কমই লাগবে। আর তেলটা একটু ভালো করে গরম হয়ে আসলে কিন্তু আমি সবগুলো এক এক করে বড়াগুলো কিন্তু আমি দিয়ে দিব।
মাছগুলো একটু বেটারটার মধ্যে, শাকের যে বেটারটা এটার মধ্যে দিয়ে তারপরে হচ্ছে আমি প্রত্যেকগুলো বড়ার শেপ করে করে এখানে কিন্তু আমি দিয়ে দিব।
যেখানে তরকারি
আর চুলার ফ্লেম কিন্তু যখন বড়াগুলো দেওয়া হবে তখন কিন্তু একটু লো ফ্লেমে রেখে দিতে হবে, এতে করে প্রত্যেকটা বড়াই কিন্তু একইভাবে কুক হবে, সেই সাথে কিন্তু ভেতরটাও কিন্তু একেবারেই মচমচে এবং প্রত্যেকটা বড়াই কিন্তু ঠিকঠাকভাবে হয়ে যাবে। আগুনের আঁচটা কিন্তু খুবই অল্প পরিমাণে দিয়ে রাখবেন, এতে করে সময়টাও বেশি লাগবে আর আস্তে আস্তে কুক হবে। তো দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে বড়াগুলো নিয়ে তারপরে হচ্ছে সেট করব। তো হাতের সাহায্যে এইভাবে করে নিয়ে তারপর কিন্তু আমি প্রত্যেকটা বড়াই কিন্তু এভাবে দিয়ে দিব।
একটু লড়াচড়া করে নিই। দিয়া।
আর বড়াগুলো কিন্তু ছুটবে না, একটি পার্ট যখন ভালো করে হয়ে যাবে তখন কিন্তু আপনাকে আরেকটি পার্ট উঠিয়ে নিতে হবে, উল্টিয়ে দিতে হবে। তো আমি সবগুলো বড়াই কিন্তু এক এক করে দিয়ে দিচ্ছি।
একটু কম।
তো দেখুন আমার বড়াগুলো কিন্তু ভাজতে তিরিশ মিনিট সময় লেগেছে। আমি খুবই অল্প সময়ে চুলার মধ্যে রেখে দিয়েছি, আর ঢাকা দেওয়া লাগবে না, এমনিতেই কিন্তু ভেতরটা একেবারেই মুচমুচে হয়ে গেছে। তো দেখি আশা করছি বুঝতে পারছেন। তো আমি কিন্তু এখন বড়াগুলো উঠিয়ে নিব। তো মাশাআল্লাহ বড়াগুলো কিন্তু খুবই টেস্টি ছিল এবং খুবই মচমচে ছিল। অবশ্যই একবার এভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আজকের এই বড়া রেসিপি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে মতামত জানাতে ভুলবেন না। আমার কথার মাঝে কিংবা ভয়েসের মাঝে যদি কোনো প্রকার কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।